যেই কাজেই যাই না কেন মানিব্যাগ ভরে টাকা নিয়ে যাচ্ছি, সকালবেলায় বেরোচ্ছি অফিসে বা কোনো কাজে, সন্ধেবেলায় যখন বাড়ি ফিরছি মানিব্যাগে হাত দিয়ে দেখছি যে 2-3 হাজার টাকা খরচা। যে পরিমাণ খরচা করছেন সেই পরিমাণ আপনার আয় নাই। এই সব সমস্যা থেকে মুক্তি পেতে গেলে কি করতে হবে? যে নুন আমরা খাই সেই নুন একটি কাগজের মধ্যে টোপলা করে কাগজের মধ্যে নুনটা রেখে আপনি আপনার মানি ব্যাগের মধ্যে রেখে দেবেন। এমন জায়গায় রাখবেন যাতে নুনটা পুরো মানি ব্যাগে ছড়িয়ে না যায়, এক জায়গায় রাখুন। প্রতি শনি মঙ্গলবার নুনটাকে চেঞ্জ করবেন, করে আশা করি 3 থেকে 6 মাস রাখুন। আশা করি আপনার আর্থিক অবস্থার পরিবর্তন হবে, নতুন করে অর্থ কড়ি আয় করতে পারবেন। নতুন করে পার ডে বলছিলেন না 1000 টাকা আয় করছেন, সেখানে 3000 টাকা আয় করতে পারবেন এবং খরচা অনেকটা কমে যাবে। যদি তারপরেও কোনো সমস্যা হয়, পারছেন না, ইউটিউবে Debu Thakur এর প্রোগ্রাম দেখুন, ফেসবুকে jotish Debu Thakur এর প্রোগ্রাম দেখুন। 7430955026-এ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। জয় মাতা।